হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা চলে আসছি হচ্ছে ছিয়াত্তর নাম্বার দিনে, যেদিনে এসে আলোচনা করব সবচেয়ে বেশি বেশি ঘনত্বওয়ালা যে একটা এলিমেন্ট আছে সেটা, ঘনত্বওয়ালা একটা এলিমেন্ট। তার মানে এইটাকে তুলতে গেলে মানে এটা আমরা বেশি ওজন ফিল করবো আর কি এটাতে, ঠিক আছে? তো এই এলিমেন্টের নাম কি? এই এলিমেন্টের নাম হচ্ছে অসমিয়াম বলে, যেটাকে হচ্ছে ও এস দিয়ে প্রকাশ করা হয়। এইটা আমরা আবার কলেজ লাইফে যখন ছিলাম তখন আমরা আমাদের কলেজের স্যারের মুখে শুনছিলাম আর কি যে অসমিয়াম হচ্ছে সবচেয়ে বেশি ঘনত্ব একটা এলিমেন্ট, তুমি এটাকে এক চামচ তুলতে পারবা না, এরকম কথাবার্তাও স্যাররা বলতো আর কি, ঠিক আছে? তো ওইটাই ওই জায়গা থেকে আমাদের মনে আছে এটা এখনও ছিয়াত্তর নম্বর এলিমেন্ট অসমিয়াম। তো অসমিয়ামটার এটা হচ্ছে যে গ্রিক শব্দ অস থেকে নেওয়া হয়েছে, অসমো থেকে নেওয়া হয়েছে, অসমি থেকে নেওয়া হয়েছে, সরি। এটা হচ্ছে একটা গন্ধ টাইপের, একটা বিরক্তিকর একটা গন্ধ এরকম একটা। বাট যদি আমি নিজে এটা এক্সপেরিয়েন্স করিনি গন্ধটা আসলে ঠিক কীরকম, বাট আমিও আসলে পড়ে দেখছি আর কি, হ্যাঁ, অনলাইন ঘেটে ঘেটে। তো সবচেয়ে বেশি ঘনত্ব বিশিষ্ট মৌল আর কি, এইটা একটু জানার মতো তথ্য, সবচেয়ে বেশি ঘনত্ব বিশিষ্ট মৌল হচ্ছে অসমিয়াম আর কি, এরকম। আচ্ছা, তো এটা কোথায় আসলে ইউজ করা হয় সবচেয়ে মানে বেশি আমরা কানেক্ট করতে পারবো, এটা ইউজ করা যেতে পারে হচ্ছে কোথায়, যে পেনের যে নিব আছে না, নিব যেটা আমরা বলতেছি, যেটা দিয়ে আমরা লিখতে যাইতেছি, তো ওই জায়গাটায় তো পেনের নিবগুলো তৈরি করার ক্ষেত্রে দেখা যায় অসমিয়ামটা আসলে ইউজ করা হয় আর কি, এরকম। এর বাইরে হচ্ছে ইলেকট্রিক্যাল কন্ট্যাক্টস এটা ইউজ করা হয়, তার মানে এটা কন্ডাক্টিভিটি অবশ্যই ভালো। দেন হচ্ছে যে কম্পাসের নিডলস তৈরি করার জন্য, কম্পাসের নিডলস তৈরি করার জন্য অসমিয়ামটাকে ইউজ করা হয় আর কি, এরকম টাইপের। ওটা বোঝা গেল? তাহলে সবচেয়ে মানে বেশি কানেক্ট করানো যায় যে পেনের যে নিবগুলো আছে বা পেনের যে টিপসগুলো যেগুলো রয়েছে এইগুলো তৈরিতে অসমিয়ামটাকে ইউজ করা হয়। আর যে ফিজিক্যাল প্রপার্টিসের কথা বলতে যদি বলি, এইটাও আসলে একটা মেটাল, এটাও একটা আসলে মেটাল, এটা হচ্ছে মেটাল একটা, but very hard and white and brittle একটা মেটাল। দেন যেটা হাই মেল্টিং পয়েন্ট, মানে এটাকে গলাইতে বেশি তাপমাত্রা দরকার পড়ে, সহজে আসলে গলে ফেলানো যায় না। আর হচ্ছে হাইলি করোসিভ রেসিস্ট্যান্ট, মানে হচ্ছে কি এইটা সহজে আসলে মানে ক্ষয় হয়ে যাওয়ার থেকে রক্ষা করতে পারে আর কি, এরকম একটা ব্যাপার স্যাপার। আর এটা যদি আমরা কথাবার্তা বলি, এটা রিয়াকশন দেয় কিনা, অবশ্যই রিয়াকশন দেয়। এটা অক্সিজেনের সাথে বিক্রিয়া দিলে অসমিয়ামের অক্সাইড তৈরি করে, অ্যান্ড অসমিয়ামের যে অক্সাইডটা তৈরি করা হয় এইটা আবার হচ্ছে তোমার কাছে জারণ বিক্রিয়া করার জন্য ভালো হয় আর কি। যেমন ধরো অ্যালকিন থেকে এটার সাথে বিক্রিয়া করলে গ্লাইকল উৎপন্ন হয় আর কি, এরকম টাইপের, ঠিক আছে? তো গ্যালকিন এটা যদি আমাদের একাডেমিক পার্টের মধ্যে পড়তেছে না, এটা হচ্ছে অ্যালকিন। গ্লাইকল পার্ট আসলে কোনটাকে বলতেছি, গ্লাইকল পার্ট বলতেছি হচ্ছে এইগুলোকে বলছি গ্লাইকল পার্ট বলতেছি, যেখানে দুইটা ওইস আছে আর কি, এরকম হচ্ছে গ্লাইকল পার্ট বলতেছে আর কি। যাই হোক, আমাদের আসলে একাডেমিক পার্টের দিকে আসলে যাওয়াটা মূল উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য থাকে কি প্রত্যেক দিন প্রত্যেকটা এলিমেন্টের সাথে কিছু তথ্য জানা, পাশাপাশি আমাদের দৈনন্দিন জীবনের সাথে এই জিনিসটাকে কানেক্ট করানো আর কি। তাতে করে আমাদের কি হবে, রসায়নের আসলে বড় ক্ষেত্রগুলো আসলে কোথায় কীভাবে ইউজ হয় এই জিনিসগুলো সম্পর্কে আমাদের একটা সম্যক একটা ধারণা তৈরি হবে আর কি। এই ধারণাগুলো থাকলে পড়াশোনার প্রতি ভালো একটা আগ্রহ জন্মাবে। তো তারই প্রচেষ্টায় আমরা দেখতে দেখতে পঁচাত্তরটা দিন পার করে আসছি। এবার আমাদের পালা হচ্ছে সামনের দিকে আগানো, তাই না? আমরা ইনশাল্লাহ সবাই মিলে একসাথে এই দিনটাকে সুন্দরভাবে ক্লোজ করতে পারবো আর কি। তো আমরা সেদিকেই আগাচ্ছি ইনশাল্লাহ। সবাইকে আগামীকাল সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে নতুন একটা এলিমেন্ট নিয়ে কথাবার্তা বলার জন্য আমরা আবার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আর কি। সো আমি মনে হয় একটু ছোট্ট ভুল করে ফেলছি না, পঁচাত্তর না ছিয়াত্তরতম দিনে আজকে আমরা চলে আসছি আর কি। তো যাই হোক, আজকে আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ হাফেজ।